ভাই সেট কিরা
জি
সেট অর্ডার কত দিয়ে কিনছিল না তিরিশ টাকা আছে
পিক্সেল সিক্সটি না, এগুলো হচ্ছে কি আমার এমনি দাম হচ্ছে সিক্সটি ফাইভ, আর দিছে নাকি আমার ভাই দিছে
ইন্ডিয়াতে।
ইউকে ইউকে ও সেকেন্ড টাইম লাইভ করে আমি ইউটিউবে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে ইউটিউব চ্যানেল থেকে কখনো ওইরকমভাবে সবসময় লাইভ করা হয় না, আর লাইভটা আসলে জাস্ট আপনাদের সাথে হাই হ্যালো করার জন্য আসা। আর অবশ্যই আমি জানি যে আসলে যারা যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন আপনাদের জন্য আমি আসলে কৃতজ্ঞ। আর যে বিষয়টা আসলে বিশেষত বলা আপনাদেরকে, সেটা হচ্ছে পেজে, ফেসবুক পেজে আসলে সবসময় লাইভ করি, যেটা আসলে ইউটিউব চ্যানেলে আসলে করতে পারি না। এই জন্য হচ্ছে আপনাদের কাছে আসা এবং বিষয়টা বলে রাখা। যারা যারা ইউটিউব ফেসবুক পেজে এখনো পর্যন্ত আপনারা যুক্ত হননি, আপনারা অবশ্যই ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবেন। আর ফেসবুক পেজে আলহামদুলিল্লাহ দুই একদিনের ভিতরে হয়তো ফিফটি কে ফলোয়ার্স যেটা, এটা আশা করতেছি যে পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। আর অনেক ইউটিউব চ্যানেলে আসলে বিভিন্নভাবে কমেন্টস দেখি, অনেকের আসলে সাথে পরিচয় কথাবার্তা হয়, আবার অনেকের সাথে সরাসরি দেখা হলে কথাবার্তা হয়। এই বিষয়টা আসলে সত্যি অসাধারণ একটা অন্যরকম একটা বিষয়। আর বিশেষত হচ্ছে আজকে যে বাইকের শোরুমে রয়েছে সেটা হচ্ছে রিহাল মোটরসের শোরুমে। আমি ইউটিউব ফেসবুক পেজে একটা লাইভ করেছি একটু আগে, চার পাঁচ মিনিট আগে, যেটা হচ্ছে পুরো কালেকশনটা, পাশাপাশি হচ্ছে এই শোরুমের এই একটু সামনে গেলে আরেকটা শোরুম হচ্ছে, ওইটার নাম হচ্ছে আপনার সাওয়ারি, সিলেট সাওয়ারি। সিলেট সাওয়ারির দুইটা শোরুমের কালেকশন একসাথে করে একটা লাইভ করেছি ফেসবুক পেজে, যেটা আশা করি করতেছি যে আপনাদের ভালো লাগবে এবং আপনাদের পছন্দের যে বাজেটের বাইকগুলো রয়েছে সেই বাজেটের মধ্যে একটা বাইক হতে পারে, আমি আশাবাদী। বাকিটা উপরওয়ালা ইচ্ছা, আল্লাহ জানেন ভালো। সো আপনারা লাইভ লাইভটা দেখবেন ফেসবুক পেজে যে সরাসরি, ঠিক আছে? আর আপনার আপনার আপনারা অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো রয়েছে, আপনারা অনেকে আসলে ভিডিওগুলো দেখেন, হয়তো খেয়াল খেয়াল করতে পারেন না যে আপনারা লাইকটা আসলে যদি দেন প্রত্যেকটা ভিডিওতে, তাহলে হচ্ছে আমরা একটু বেশি রেসপন্স পাই। হ্যাঁ, আমরা যারা ভিডিও মেক করি আমরা একটু রেসপন্সটা একটু বেশি পাই, এবং ভিডিও বানাতে পরবর্তীতে আরও বেশি বেশি ভিডিও বানাতে, বেশি বেশি শোরুমে যে শোরুমের কালেকশন আপনাদের সাথে শেয়ার করতে উৎসাহিত হয়। এটাই হচ্ছে আসলে মানে একজন কন্টেন্ট ক্রিয়েটর বা একজন ইউটিউবার বলেন, তাদের কাছে আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো অবশ্যই আপনারা, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে ভিডিওগুলো চেষ্টা করবেন যে শেয়ার করে দেওয়ার জন্য, আর অবশ্যই আপনার মতামতগুলো জানাবেন। যদি ভালো করি তাহলে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার চেষ্টা করবেন, যদি খারাপ হয় কোনো কিছু যে ভুলভ্রান্তি মনে হয় আপনার কাছে, তাহলে অবশ্যই আমাদেরকে বলে দিবেন যে এই বিষয়টা আসলে আপনার এইরকমভাবে করা উচিত রাহেদ ভাই, যে এইরকমভাবে করা উচিত। আমিও চেষ্টা করব যে আপনাদের পরামর্শ নিয়ে পরবর্তী যে কাজগুলো করব, যে ভিডিওগুলো দেব, সেইভাবে আসলে আমার ভিডিওটা তৈরি করতে আপনাদের জন্য। আর ফেসবুক পেজে আগেও বলেছিলাম যে ফেসবুক পেজে আমি প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি এবং ফেসবুক পেজে প্রতিনিয়ত লাইভ করতেছি, বিভিন্ন পোস্ট করতেছি, বিভিন্ন স্পেশাল যে কালেকশনগুলো পরিচিতর মধ্যে হয় বা কাছের ভাই ব্রাদার মধ্যে থেকে যে স্পেশাল কালেকশনগুলো আমি পাই একটা দুইটা বাইকের, সেইগুলা আমি পোস্টের মাধ্যমে শেয়ার করতেছি। তো আসলে মানে আমার অ্যাক্টিভিটিসটা সব থেকে বেশি হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে ফেসবুক পেজে, যার জন্য আমি সবসময় আপনাদেরকে অনুরোধ করি যে আসলে আপনারা ফেসবুকে একটু যুক্ত হয়ে নেবেন, যারা সিলেটের আছেন এবং সিলেটের বাইরের যারা ভাই ভাই ব্রাদাররা আছেন। আর আমার সব থেকে প্রিয় হচ্ছে আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের মধ্যে যারা প্রবাসী রয়েছে, আসলে বিশ্বাস করেন ওনারা আসলে বাইক কেনার প্রয়োজনে নাই, কারণ ওনারা বাইকের সিলেট দেশের বাইরে রয়েছে, তারপরে আমার ভিডিওগুলো দেখে, মানে উনাদের আসলে তুলনা হয় না। এবং অনেকে বলে যে ভাই আসলে আপনার ভিডিও আমার বাইক কেনার প্রয়োজন হয়, তারপরে আপনার ভিডিওগুলো দেখি, সিলেটের বিভিন্ন জায়গায় দেখতে পারি।
বিভিন্ন মানুষের সাথে আপনি কথাবার্তা বলেন, তাদেরকে দেখতে পারি, এটাই আসলে একটু ভালো লাগা কাজ করে। এই বিষয়টা আসলে সত্যি অসাধারণ। যারা প্রবাসী রয়েছেন আপনাদের জন্য স্যালুট, আপনাদের জন্য অনেক বেশি দোয়া রইল। এবং আপনারা কিন্তু দেশের রেমিটেন্স যোদ্ধা। সো আপনারা যখনই আসলে দেশে আসবেন, যদি মনে হয় যে না রাহেদ ভাইয়ের থেকে একটা সহযোগিতা নিয়ে বাইক ক্রয় করা প্রয়োজন, অবশ্যই আমার সাথে ফেসবুকে যোগাযোগ করবেন। আমি আমার সর্বোচ্চটা দিয়ে সাহায্য করেছি, করব, আগামীতে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, গাজী ইসলাম ভাই একটা কমেন্ট করেছেন যে ভাই আমার আপনার আলিফের ভিডিওটা দিয়েন ভাই। আহ আপনার আমার আলিফ আলিফ আসলে আমি বুঝতে পারছি না। তারপর হচ্ছে আপনার ভিডিও ভালো লাগে আলী ভাইয়ের ভিডিও, ও আচ্ছা আলী ভাইয়ের ভিডিওটা দিয়েন, সিরাজগঞ্জ সিরাজগঞ্জ থেকে বলছি আমি, সিরাজগঞ্জের একজন ভাই গাজী ইসলাম। ইনশাল্লাহ আলী ভাইয়ের ব্যাপারটা হচ্ছে মনে হয় যে ওনার কালেকশনগুলো প্রপারলি রেডি হয় নাই। হ্যাঁ, অনেক সময় হয় কি একটা শোরুমে প্রপার একটা কালেকশন, এই যে আপনার ডিসপ্লেটা দেখতেছেন শোরুমের যে ইয়ে পুরো অংশটা অনুযায়ী যে একটা কালেকশন দরকার, এটা হচ্ছে একটা প্রপার ডিসপ্লে, তারপরে এর বাইরে কিন্তু কোনো কালেকশন হয়, ঠিক আছে। সো এইরকম একটা কালেকশন যতক্ষণ না পর্যন্ত রেডি হয়, একটা শোরুম চায় না যে আসলে একটা গ্যাপ রেখে কম কালেকশন কেউ ভিডিওর মাধ্যমে নিয়ে আসুক, ঠিক আছে। প্রত্যেকটা শোরুমের চেষ্টা করে যে ভরপুর একটা কালেকশন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিতে, ঠিক আছে। সো অবশ্যই আলী ভাইয়ের যদি মানে কালেকশন প্রপার একটা কালেকশন চলে আসে, উনি অবশ্যই আমাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমিও চেষ্টা করব আপনাদেরকে খুব দ্রুত দিয়ে দিতে, ঠিক আছে। সো আর ভালো থাকবেন। লাইভটা এতটুকু পর্যন্ত আপনাদের সাথে জাস্ট আমি চেষ্টা করলাম যে আমার অ্যাক্টিভিটিটা ইউটিউবের সাথে আরেকটু বেশি করার চেষ্টা করতেছি, তারপরেও আমি চেষ্টা করব প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু ভিডিও দিতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।